পৃথিবীতে সেই মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও কিন্তু ঠকবে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, কালকে কথাটা সত্যটা যাচাই করো, তারপর বিচার করো। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা এমনি এমনিতেই তোমার কাছে চলে আসবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও কিন্তু ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছো। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতায় মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতায় নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই জীবনের সব গল্প শেষ হয়ে যায় যে। ধৈর্য ধরুন, হয়তো দেখবেন জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন। মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটু কোনো বোঝা যায় না যে সে মিথ্যে বলছে নাকি সত্য বলছে। নিজেকে নিজেই ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কিন্তু কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখের জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো তো, খুব যত্ন করে কাদার জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। যদি দেখেন কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে যে না দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সে যার মন এবং মানসিকতাই সুন্দর। জীবনে যদি তুমি ভুল করো তাহলে কষ্ট পেও না। একটা কথা সব সময় মনে রেখো, মানুষের জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটা নতুন শিক্ষা দিয়ে যায়। জীবনে সুখে থাকতে গেলে মানুষের সব কথায় কান দিতে নেই, কারণ মানুষের আপনি ভালো করলেও মানুষ আপনাকে কথা শোনাবে, আর মানুষের আপনি খারাপ করলেও মানুষ আপনাকে কথা শুনিয়েই যাবে যে তোমার নীরবতার ভাষা বোঝে না।
নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না, এটাই সত্য। এখন আমি চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। একটা কথা কি জানো তো, বিষের চেয়েও বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। যে সমস্ত মানুষগুলোর মধ্যে অহংকার থাকে না, আসলে তারা ফুলের থেকেও বেশি সুন্দর হয়। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আমি কারোর সাথে রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কেউই দেবে না, এটাই সত্য। সব কিছু আমি দেখলাম, আমার আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। সমালোচনার শহরে বসবাস করি, দুর্নাম তো একটু হতেই হবে। আপনি কতটা দুঃখে আছেন সেটা কেউই দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একবার হেসে দেখুন, দেখবেন সেই হাসিকে নিয়ে হিংসা করার মতো লোকের অভাব হবে না। জীবন তোমায় পাথর মেরে শেখাবে, যাতে তুমি পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে যাও। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। তোমাকে পাওয়ার স্বপ্নটা আমার আগের মতোই ছিল, দেখতে পেয়েছি কিন্তু ধরতে পারিনি, কাছে পেয়েছি কিন্তু কোনোদিনও আপন করে কিন্তু পাইনি। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুলগুলো শোধরাতে অনেকটা সময় লেগে যায়। তাই জীবনে যে কোনো পদক্ষেপ ভেবেচিন্তে নিতে হয়। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে শুধু সহ্য করতে জানে, কখনো প্রতিশোধ নেয় না। ব্যথা কখনো বোঝানো যায় না, আর কখনো কাউকে দেখানোও যায় না, সেটা শরীরের হোক অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। বর্তমানে মানুষ এত সুন্দরভাবে গুছিয়ে মিথ্যা বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝানো যায় না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছে। সব সময় আপনজনরা আপন হয় না। মানুষকে বিশ্বাস করতে করতে এতবার ঠকেছি যে মানুষের উপর বিশ্বাসটা উঠে গেছে। তার থেকে মানুষ যাকে আগলে ধরে বাঁচতে শেখো। একটা সময় সেই মানুষগুলোই বেঁচে থাকার ইচ্ছাটা কেড়ে নেয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি তোমার মতো করে জীবনকে সাজিয়ে নাও। সময় বলে দেবে কে তোমার হবে আর তুমিই বা কার হবে। কারোর দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কারণ আমরা এটা কখনোই বুঝতে পারি না যে প্রত্যেকটা মানুষ তার হৃদয়ে কতটা দুঃখ নিয়ে বেঁচে আছে। একটা কথা কি জানো তো, কেউ কারোর নয়, আর কেউ কারো ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে দূরেও চলে যায়। কবরে বাঁশ পচে যাওয়ার আগে লাশটা পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। জীবনে একটা কথা মনে রেখো, তোমার বর্তমান অবস্থা শেষ গন্তব্য স্থল নয়। অসাধারণ কিছু আশা এখন নয়, একমাত্র নাটক কিংবা সিনেমাই হয়। বাস্তব জীবনে অনেক সময় পাকা অভিনেতা অভিনেত্রী দেখা যায়, কিন্তু অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তাহলে ভেবে নিও কষ্টটা তার অনেক গভীরে লেগেছিল। তাকে কখনোই হাত দিও না যে তোমাকে সব সময় বিরক্ত করতে থাকে, কারণ তাকে হারিয়ে ফেলার পর তুমি বুঝবে যে সে তোমার জীবনে কী ছিল। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি, আর সত্য প্রেমে রাগারাগি, মিথ্যা প্রেমের হাসাহাসি।